এখনো পর্যন্ত 7টি কেস বার করা হয়েছে, গ্রেফতার করা হয়নি কাউকেই। আমরা সমস্ত ফুটেজ খতিয়ে দেখছি, কে বা কারা হাইকোর্টের অর্ডার অমান্য করেছে। জুন ফুটেজ, বডি ক্যামেরা সহ বিভিন্ন অ্যাঙ্গেলের ফুটেজ খতিয়ে আমরা দোষীদের চিহ্নিত করার চেষ্টা করছি। যে ঘটনা ঘটেছে তা একদম অভিপ্রেত নয় এবং অভয়ার মা যে অভিযোগ করেছে তা অত্যন্ত গুরুত্ব দিয়ে পুলিশ দেখছে। যদিও এখনো পর্যন্ত কোনো অভিযোগ করা হয়নি ওনার তরফে, তাও পুলিশ নিজে থেকেই গোটা ঘটনা তদন্ত করছে। যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের প্রতি আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। শুভেন্দু অধিকারীর প্রসঙ্গে মনোজ ভার্মা কোনো রকম মন্তব্য করেননি। তিনি জানালেন, সমস্তটাই তদন্তের আওতায় এবং এ বিষয়ে এই মুহূর্তে কোনো রকম কথা বলা উচিত নয়।
দেখো, পেয়ে গেছো।
আজকে আমরা দেখছি ডিসি অ্যাসেম্বলি যে প্রশান্ত পোদ্দার, ও অ্যাডমিট আছে, ওর হেড ইঞ্জারি কিছু হয়েছে, এমনি ঠিক আছে, হোপফুলি আরও ইমপ্রুভ করবে।
হ্যাঁ, সিপি।
স্যার, 7টা কেস হয়েছে আমরা শুনতে পাচ্ছি কলকাতা পুলিশের এখনো পর্যন্ত। কতজনকে আপনারা গ্রেপ্তার করলেন এবং যদি বলা যায় যে কাদের কাদের নামে এই অভিযোগগুলো হয়েছে এবং কি কি অভিযোগ?
এখন অবধি 7টা কেস হয়েছে, অ্যারেস্টের ফিগার আমরা পাইনি এখন অবধি। প্রথম আমরা তদন্ত করে আইডেন্টিফাই করব, তারপরে নিশ্চয়ই অ্যারেস্ট করা হবে। অ্যান্ড যারা গতকাল ওখানে উপস্থিত ছিলেন, যারা মাননীয় হাইকোর্টের যে ডাইরেকশন ছিল সেটা ভায়োলেট করেছেন, যারা পুলিশকে অ্যাসল্ট করেছেন, যারা পুলিশকে থ্রেট করেছেন, যারা গভর্নমেন্ট প্রপার্টিকে ড্যামেজ করেছেন, যারা প্রাইভেট প্রপার্টিকে ড্যামেজ করেছেন, ওদেরকে চিহ্নিত করা হচ্ছে অ্যান্ড ডেফিনেটলি ওদের নাম এফআইআর থাকবে।
সিপি সাহেব, অভয়ের মা তিনি অভিযোগ করছেন যে তার মাথায় ইনজুরি হয়েছে, পুলিশের তরফ থেকে করা হয়েছে।
স্যার, আরেকটা বিষয় যেটা হচ্ছে যে অভয়ার মা তিনি স্পষ্টত বলছেন যে তাকে পুলিশ লাঠি পেটা করেছে, 3 থেকে 4 জন পুলিশ তাকে মেরেছে। এই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে ওনাকে মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো ওনার অভিযোগ কি আপনারা কি নিচ্ছেন বা উনি যে অভিযোগ করছেন সেই পরিপ্রেক্ষিতে কোনো ব্যবস্থা নিচ্ছেন?
সেটা নিশ্চয়ই আমাদের ইনভেস্টিগেশনের পার্ট আছে ওটাও। অ্যান্ড গতকালের বিভিন্ন ফুটেজ আমরা অ্যানালিসিস করে দেখছি, দেখার পরে যা পাওয়া যাবে তার বেসিসে অ্যাকশন হবে।
গতকাল আমরা দেখলাম যে ডিসি কোর্ট তিনি বলছেন যে তাকে মারা হয়নি, অথচ দেখা যাচ্ছে যে আহত অবস্থায় মাথা তুলে গিয়েছে অভয়ার মা, তিনি বলছেন পুলিশই আমাকে মেরেছে।
এটা সাবজেক্ট টু ইনভেস্টিগেশন আছে। CCTV footage, video footage, body ক্যামেরার ফুটেজ, ওখানে ড্রোন থেকে সার্ভেলেন্স হচ্ছিল তার ফুটেজ দেখা হচ্ছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফুটেজ দেখা হচ্ছে। যতক্ষণ ফুটেজ আমরা অ্যানালিসিস না করতে পারি পুরোটা, ততক্ষণ আমাদের পক্ষে বলা সম্ভব নেই। কিন্তু yes, it is a part of investigation and definitely আমরা ওটা তদন্ত করে দেখব।
সিপি সাহেব, একটা ভিডিও ভাইরাল হয়েছে,
আপনাদের স্পেসিফিক আপনাকে উদ্দেশ্য করেও কিছু কটূক্তি গতকাল করা হয়েছে, সে বিষয়ে কি আপনি?
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি খুব কুরুচিকর একটা মন্তব্য করেছেন।
ওই বিষয়ে এখন এই মুহূর্তে কিছু বলা উচিত হবে না আমার পক্ষ থেকে। আমি শুধু এটাই বলবো দ্যাট যে আরজি করে ডিসিজড ওনার মা যেটা অ্যালিগেশন করছেন, নিশ্চয়ই ওনার ইঞ্জুরি হয়েছে, সেটা রিগ্রেটেবল আছে। এটা অ্যাকচুয়ালি হওয়া উচিত নেই, কিন্তু কেন হলো, কি কারণে হলো, পুলিশের যেটা অ্যালিগেশন হচ্ছে that police মেরেছে, সেই অ্যালিগেশন সত্যি কি মিথ্যা, এগুলো সব অ্যাঙ্গেল দেখা হচ্ছে।
আপনারা কি অভিযোগ নিতে কাউকে পাঠাবেন হাসপাতালে, যদি উনি অভিযোগ করতে চান এরকম?
অভিযোগ যদি আসে নিশ্চয়ই তদন্ত করা হবে, আর যদি অভিযোগ যদি নাও আমরা পাই, আমরা নিশ্চয়ই আমাদের গতকাল থেকেই আমরা নিজেই তদন্ত করছি।
স্যার, বেঙ্গল এলওপি আপনাকে পার্সোনাল অ্যাটাক করে অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ দিচ্ছে। Sir, this not the first time, এর আগেও পুলিশকে অ্যাটাক করে অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে বাই the same person.
আপনারা কি কোনো রকম কোনো এফআইআর স্টার্ট করছেন?
এইটা মানে এই মুহূর্তে এর উপর কমেন্ট করা উচিত হবে না।
ঠিক।
Sir, last last sir, কালকে আরো একটা ছবি দেখা গেল, যেখানে দেখা যাচ্ছে র্যাবের যারা জওয়ানরা রয়েছেন তারা ন্যাশনাল ফ্ল্যাগ ফেলে দিচ্ছে, পায়ে দেওয়া হচ্ছে তাদের
বিজেপি থেকে ছবিটা দেওয়া হচ্ছে তাদের।
That is also মানে ওটাও পার্ট অফ মানে পার্ট অফ ইনভেস্টিগেশন আছে।
পায়ে পদদলিত হচ্ছে।
মানে আমরা পুরো ফুটেজটা দেখিনি, কিন্তু কিছু ফ্ল্যাগ জমির উপর পড়ে আছে, তো যারা ফ্ল্যাগ যাদের হাতে ছিল ওদের হাত থেকে কি করে পড়ে গেছে and whether it violates the national ফ্ল্যাগের কোড ভায়োলেট হলো কিনা, অ্যান্ড পুলিশ তো নিশ্চয়ই ওখানে অ্যাকশন করছিল, সেই অ্যাকশনে ডেলিবারেটলি ওটা করা হয়েছে বা যখন পুলিশ অ্যাকশন করছে তখন ওটা হয়েছে। All these are part of investigation.